সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে তোমাদের অবশ্য বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। দু হাজার চব্বিশ সালে তোমাদের যে বার্ষিক পরীক্ষা ইংরেজি যে সিলেবাস হবে সেটা তোমাদের কাছে আমি এখন উপস্থাপন করব। সিলেবাস উপস্থাপন করার পরে তোমাদের কাছে কোশ্চেন প্যাটার্ন উপস্থাপন করব। প্রথমে তোমাদের কাছে সিলেবাস দেখাবো, এরপরে এই সিলেবাসের আঙ্গিকে একটা কোশ্চেন কিভাবে হবে সেই কোশ্চেনগুলো আমি তোমাদেরকে দেখাবো। যে এখানে সিলেবাস দেওয়া হয়েছে তোমাদের রিডিংয়ে পঁচিশ মার্ক, পঁচিশ মার্ক রিডিংয়ে রয়েছে। তার মধ্যে রয়েছে হলো M C Q, short answer questions, M C Q এ পাঁচ মার্ক, শর্ট আনসার কোশ্চেন্স দশ মার্ক, ট্রু ফলস পাঁচ মার্কস, ম্যাচিং পাঁচ মার্কস। এরপরে সেকেন্ড পার্টে আছে শর্ট আনসার কোশ্চেন্স ছয় marks, one word oblique number answer one mark, matching rhyming words তিন মার্কস। এরপরে আছে গ্রামার অংশ, গ্রামার অংশ আছে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এখানে আছে দশ মার্কস। এরপরে রয়েছে use of adjectives, writing synonym, অ্যাডজেক্টিভের synonyms, writing sentence using adjectives, identifying adjectives and corresponding nouns in a given text, এখানে আছে মোট পনেরো মার্কস। তারপরে রাইটিং লেটার্স, এটা হলো রাইটিং অংশ আছে পঁয়ত্রিশ মার্কস, সেখানে প্রথমে পড়বে letters or emails or text message. তারপরে রয়েছে রাইটিং স্টোরিজ, একটা স্টোরিজ লিখতে হবে, সেটা হলো পনেরো মার্কস, আর রাইটিং ডায়ালগস আট মার্কস। এই মোট হলো তোমাদের বার্ষিক পরীক্ষাতে ইংরেজি কোয়েশ্চেনের মোট একশো নম্বর থাকবে। একশো নম্বরের মধ্যে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে সেখান থেকে একশো নম্বরটিকে কনভার্ট করে সত্তর রূপান্তর করা হবে এবং কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট তিরিশ মার্ক থাকবে, সেই তিরিশ মার্ক এই সত্তর মার্কের সাথে যোগ হয়ে তোমাদের ফলাফল তৈরি করা হবে। তাহলে এই যে এমসিকিউ, এখন এটা কোথা থেকে আসবে, কিভাবে আসবে, এই এই অংশগুলো আমি এখন তোমাদের প্রত্যেকটা অংশ কিভাবে আসবে তার উপরে এখন বিস্তারিত আলোচনা করব। যে প্রথমে তোমাদের সম্পূর্ণ সিলেবাসের প্রথমে কি আছে, গাইডলাইন্স, কিছু গাইডলাইন রয়েছে, এগুলো তোমাদের প্রয়োজন নেই জানার। এরপর রয়েছে তোমাদের যে কতগুলো ইউনিট তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য পড়তে হবে, সেই ইউনিটগুলো রয়েছে এখানে, যে six seven eight nine eleven thirteen fourteen fifteen and seventeen, এই অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে আগে। এখানে অ্যাসেসমেন্টের কথা বলা আছে যে তিরিশ পার্সেন্ট কন্টিনিউয়াস আর সামেটিভ হলো সত্তর মার্কস। তাহলে অর্থাৎ যেটা বললাম একশো মার্কের পরীক্ষা হবে, কিন্তু সেখান থেকে সত্তর মার্কসে কনভার্ট হবে, সত্তর পার্সেন্ট করে নেওয়ার পর আর এই তিরিশ পার্সেন্ট কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট এটা তোমাদের ওই সত্তরের সাথে যোগ হয়ে একশোতে রূপান্তর হবে।
এই কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টের কিছু এখানে নিয়ম রয়েছে যেগুলো তোমাদের শ্রেণী শিক্ষক এগুলো তোমাদের কাছ থেকে। আচ্ছা, এটা সিলেবাস তোমাদেরকে ধারণা দেওয়া হলো। এখন এই সিলেবাসের কোয়েশ্চেন প্যাটার্ন দেখো, যে রিডিং প্রথম হলো ছিল এক নম্বরে কি ছিল যে এমসিকিউ, এমসিকিউ এবং রিডিং টেক্সট। এমসিকিউ আর এই শর্ট অ্যান্সার এই দুটো একটি প্যাসেজ থেকে থাকবে, যে একটা এরকম প্যাসেজ থাকবে, পার্টে বলা হচ্ছে প্যাসেজ, একটা প্যাসেজ থাকবে। প্যাসেজটি তোমাদের যে ইউনিটগুলো দেওয়া যায় সেই ইউনিটগুলো প্যাসেজের সাথে মিল থাকবে না, এটা সম্পূর্ণটাই আনসিন প্যাসেজ হবে। এরকম প্যাসেজ তোমাদের এক নম্বর প্যাসেজ থেকে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, যেটা তোমাদের বললাম যে একটা মাল্টিপল চয়েস কোয়েশ্চেন পাঁচ মার্ক, এই পাঁচটা মাল্টিপল চয়েস কোয়েশ্চেন। এরপরে হচ্ছে বি নম্বর আছে পাঁচটা শর্ট কোয়েশ্চেন্স, পাঁচ দুগুণে দশ মার্ক। তাহলে প্রথম একটা প্যাসেজ থাকবে, প্যাসেজের মোট হলো পনেরো নম্বর। এরপর দ্বিতীয় একটা প্যাসেজ থাকবে, আর একটা প্যাসেজ দুই নম্বর প্যাসেজ, যেখান থেকে থাকবে হলো দ্বিতীয় প্যাসেজে থাকবে ট্রু ফলস আর হলো ম্যাচিং, ট্রু ফলস আর ম্যাচিং থাকবে। যেমন এটা দুই নম্বর প্যাসেজ, প্যাসেজ থেকে প্রথম আছে হলো ট্রু ফলস, যদি ফলস হয় কারেক্ট অ্যান্সার দিতে হবে, ফলস হলে সাথে সাথে কারেক্ট অ্যান্সার দিতে হবে। প্রত্যেকটা অংশের উপরে নতুন করে ডিটেলস ভিডিও দেওয়া হবে। এই ভিডিওগুলো পাওয়ার জন্য তোমাকে অবশ্যই চ্যানেলটিকে সাথে লেগে থাকতে হবে, তাহলে পরবর্তী যে ভিডিওগুলো প্রত্যেকটা টপিক্সের উপর ভিডিও দিব সেই ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। তিন নম্বরে কি বলা হয়েছে? তিন নম্বরে বলা আছে হলো শর্ট অ্যান্সার্স, এই যে অ্যাপ্রিসিয়েট অ্যাপ্রিসিয়েটিং পয়েমস, পয়েমস একটা থাকবে এখান থেকে, যে কোনো একটা পয়েমস থাকবে, তোমাদের বই থেকে থাকতে পারে বা বইয়ের বাইরেও পয়েম একটা থাকবে, সেখান থেকে প্রশ্ন থাকবে, তিনটা শর্ট কোশ্চেন থাকবে, তিনটা শর্ট কোশ্চেন তিন দুগুণে ছয় মার্কস। তারপরে আবার দেওয়া আছে এখানে কি যে স্ট্যাঞ্জা সম্পর্কে চাওয়া হবে, স্ট্যাঞ্জা এক মার্কস। এরপরে আছে হলো রাইমিং ওয়ার্ডস, কবিতাতে রাইমিং ওয়ার্ডসগুলো সম্পর্কে জানতে চাওয়া হবে, তাহলে এই হলো তিন মার্কস। তাহলে এখানে কবিতার থেকে তিনটা জিনিস থাকবে, এখানে মোট হলো দশ মার্ক। একটা শর্ট কোশ্চেন তিনটা থাকবে, তিন দুগুণে ছয়, আর ওয়ান ওয়ার্ড আর নাম্বার অ্যান্সার থাকবে এক মার্কস, সাত আর এই তিনে দশ। দশের মধ্যে এখানে দেখানো হয়েছে কিভাবে আসবে প্রশ্নগুলো, যে প্রশ্নগুলি আসবে হলো এই যে তিনটা শর্ট কোশ্চেন তিন দুগুণে ছয়, আর এখানে এক মার্কস রয়েছে স্ট্যাঞ্জা, কয়টা স্ট্যাঞ্জা আছে কবিতাতে জানা জানতে চাওয়া হবে। আর এখানে রাইমিং ওয়ার্ডস, রাইমিং ওয়ার্ডস মোট হলো মোট এখানে লেখা আছে কি ছয় গুণ দশমিক ফাইভ, অর্থাৎ ছয়টা তিন মার্ক, মোট হলো দশ মার্ক হলো। এর পরের অংশে কি বলা হয়েছে? গ্রামার, গ্রামার অংশ। গ্রামার অংশের প্রথমে আছে punctuation and capitalization, punctuation and capitalization. তাহলে পাংচুয়েশন ক্যাপিটালাইজেশনের মধ্যে এখানে যে একটা সরাসরি একটা প্যাসেজ উঠানো দেওয়া উঠানো আছে, এরকম একটা প্যাসেজ থাকবে, সেখানে ছোট হাতের লেটার বা ফুল স্টপ কিছুই থাকবে না, কমা এগুলো থাকবে না, সেগুলো তোমাদেরকে বসাতে হবে। অর্থাৎ পাংচুয়েশন আর ক্যাপিটালাইজেশন মানে ফুল স্টপ কোথায় বসবে, কোথায় হোয়াট চিহ্ন বসবে, কোথায় বড় হাতের অক্ষর বসবে, এগুলো। তারপরের অংশ কি রয়েছে? যে ইউজ অ্যাডজেক্টিভস। অ্যাডজেক্টিভে পনেরো নম্বর রয়েছে, অর্থাৎ তিন প্রকারের কোশ্চেন এখানে থাকবে অ্যাডজেক্টিভের উপরে। একটা অ্যাডজেক্টিভ থাকবে, তার সিনোনিম লিখতে হবে, আবার সেন্টেন্সের ভিতর থাকবে অ্যাডজেক্টিভ, সেটা আইডেন্টিফাই করতে হবে, আবার আইডেন্টিফাই অ্যাডজেক্টিভ, আবার কিছু প্যাসেজ থাকে, প্যাসেজে অ্যাডজেক্টিভ আইডেন্টিফাই করতে হবে। যেমন এখানে এটা একটা passage, read the following passage carefully, identify five adjectives in the text and write their synonyms in the table provided below. তাহলে এই যে অ্যাডজেক্টিভ লিখতে বলা হয়েছে এখানে, যে প্যাসেজ থেকে এখানে অ্যাডজেক্টিভ লিখতে হবে, এখান থেকে প্যাসেজ পাঁচটা, এই প্যাসেজ থেকে পাঁচটা অ্যাডজেক্টিভ খুঁজে এখানে লিখতে হবে, আর এখানে সিনোনিম ওই অ্যাডজেক্টিভের সমার্থক শব্দ লিখতে হবে, অর্থাৎ সিমিলার শব্দ লিখতে হবে। এরপর বি নম্বরে আবার একটা ডায়লগ দিয়েছে, এখানে ছোট্ট একটা ডায়লগ, এখানে কিছু অ্যাডজেক্টিভ ব্যবহার করা হয়েছে। যেমন এখানে অ্যাডজেক্টিভ রয়েছে, এখানে কোথায় কোথায় অ্যাডজেক্টিভ রয়েছে, যে হেল্পফুল অ্যাডজেক্টিভ, তারপরে কি রয়েছে এখানে হ্যাপি অ্যাডজেক্টিভ, তারপরে এখানে এইরকম অ্যাডজেক্টিভ থাকবে, খুঁজে বের করতে হবে। যেমন বলছে read the conversation and write the three sentences to describe Rumi using at least five adjective. পাঁচটা অ্যাডজেক্টিভ এখানে খুঁজে বের করতে বলা হয়েছে তিনটা সেন্টেন্সে। Write three sentences to describe Rumi using at least five adjective. তিনটা সেন্টেন্স লিখে পাঁচটা অ্যাডজেক্টিভ তিনটা সেন্টেন্সের মধ্যে থাকতে হবে। লেটার সেন্টেন্সে লিখতে হবে অ্যাডজেক্টিভ আকারে। এরপরে বলছে এখানে কি এটা অ্যাডজেক্টিভ, যে রিড the passage below, আবার একটা প্যাসেজ দিয়েছে, যে প্যাসেজ আবার পড়তে হবে। তারপরে identify five adjectives and write the noun they refer to the following table. অর্থাৎ যখন অ্যাডজেক্টিভটা একটা সেন্টেন্সে ব্যবহার করা হয় সেটা কোনো একটা নাউনকে উল্লেখ করে, সেই নাউনটাকে লিখতে হবে। যেমন এখানে অ্যাক্টিভ, এই সেন্টেন্স এই প্যাসেজের মধ্যে অ্যাক্টিভ একটা অ্যাডজেক্টিভ রয়েছে, এই অ্যাক্টিভ কাকে বোঝাচ্ছে? এই পিপল, ওই পিপলকে বোঝাচ্ছে। এখানে অ্যাক্টিভ যেখানে আছে এই যে অ্যাক্টিভ, যে পিপল আর লেস অ্যাক্টিভ, তাহলে অ্যাক্টিভ করে এই পিপল।
অর্থাৎ অ্যাডজেক্টিভগুলো কাকে উল্লেখ করে সেই সেটা লিখতে হবে, নাউন লিখতে হবে। অ্যাডজেক্টিভগুলো একটা নাউনকে উল্লেখ করে সেটা লিখতে হবে। এরপর ছয় নম্বর আমাদের কি লিখতে বলা হয়েছিল সিলেবাসে? ছয় নম্বরে লিখতে বলা হয়েছিল মডালস। মডালস ভার্ব দিয়ে একটা পাঁচটা সেন্টেন্স করতে হবে, পাঁচটায় পাঁচ মার্ক। তাহলে এখানে প্যাটার্নটা দেখি কিভাবে আছে, যে Rafi's teachers asked him to bring a book from a library. রাফিকে শিক্ষক লাইব্রেরি থেকে একটা বই আনার জন্য বলল। না, how will he ask the librarian for the books? এবং লাইব্রেরিয়ান গিয়ে ওখানে কিভাবে জিজ্ঞাসা করবে, রিকোয়েস্ট করে জিজ্ঞাসা করতে হবে। এইভাবে মডাল অক্সিলারি ভার্বের ব্যবহার করতে হবে। তাহলে উড দিয়ে, কুড দিয়ে, would you give me a book, এইভাবে অর্থাৎ মডাল অক্সিলারি ভার্বের ব্যবহার জানতে হবে। কোথায় মে ব্যবহার হয়, কখন মাইট ব্যবহার হয়, মাস্ট ব্যবহার হয়, এগুলো ব্যবহার জানতে হবে মডাল অক্সিলারি ভার্ব। এখানে রয়েছে পাঁচ নম্বর। এর পরে সিলেবাসে কি রয়েছে আমরা দেখে আসি যে রাইটিং লেটার্স, এখানে লেটার্স, ইমেলস আর টেক্সট মেসেজ লিখতে বলা হয়েছে, মোট আছে বারো নম্বর। তারপরে আছে হলো স্টোরিজ আর ডায়লগস। তাহলে আমরা প্রথমে দেখব লেটার্স, রাইটিং লেটার্স, ইমেলস। এই যে you are a student of X high school, a kite festival is going to be held in your school. স্কুলে ঘুড়ি উৎসব। You want to invite Upazila secretary education officer to visit the festival. তুমি চাচ্ছ যে উপজেলা সেক্রেটারি এডুকেশন আসবে সেটা পরিদর্শন করতে, এই কারণে তাকে একটা ইনভাইটেশন লেটার দিতে হবে। Write an invitation letter Upazila secondary education officer to invite him or the festival. In your letter include appropriate salutations, closing, mention the main purpose and the follow the format of the of a formal letters. অর্থাৎ অফিসিয়াল লেটার্স যেভাবে লেখে হেডমাস্টারের কাছে সেইভাবে লিখতে হবে। সেখানে অবশ্যই থাকতে হবে অ্যাপ্রোপ্রিয়েট স্যালুটেশন, সম্বোধন ভালো থাকতে, ক্লোজিং থাকতে হবে, তারপরে মেনশন মেন পারপোজ থাকতে হবে। এটা হলো রাইটিং লেটার্স। এরপরে ছিল story writing. Last Monday you visited a historical place. It has deep impact in your mind. You want to share your experience with one of your friends. নম্বর পরে কত নম্বর? আট নম্বরে কি চেয়েছে? একটা স্টোরি রাইটিং। সাতের পরে আট আট নম্বরে আমাদের স্টোরি লিখতে হবে একটা। তাহলে স্টোরি কিভাবে লিখতে হবে? এখানে বলা আছে last Monday you visited a historical place, it has a deep impact on your mind. You want to share your experience with one of your friends. Now write a conversation. Sorry, এটা হলো কনভারসেশন ডায়লগ, পরেরটা এটা ডায়লগ লিখতে হবে। এটা যে একটা ডায়লগ সিলেবাসে লেখা ছিল ডায়লগ, এটা হলো রাইটিং ডায়লগস। ডায়লগস এর পরে স্টোরি এখানে দিয়েছে। তাহলে ডায়লগ লিখতে হবে যে তুমি গত সোমবারে একটা হিস্টোরিক্যাল প্লেসে পরিদর্শন করতে গিয়েছো, দেখতে গিয়েছো, দেখে এসে তোমার বন্ধুর সাথে শেয়ার করতে হবে। এটা বন্ধুর সাথে ডায়লগ। এবার স্টোরি বলছে write story based on your following situations. Fact, you have lost your way, তুমি রাস্তা হারিয়ে ফেলেছো। Situation, busy city, remote village, forest, কোনো একটা ব্যস্তময় শহরে অথবা কোনো একটা দূরবর্তী গ্রামে অথবা কোনো বন জঙ্গলে গিয়ে রাস্তা হারিয়ে ফেলেছো। এর ছেড়ে তুমি থাকবে সেখানে ওয়ান পার্সন আদার পার্সনের চরিত্র থাকবে। তারপরে টাইমটা হবে লাস্ট স্যাটারডে। তাহলে তুমি স্টোরিটা লিখবে যে তুমি কোনো একটা জায়গায় গিয়ে, অর্থাৎ বনের মধ্যে অথবা কোনো দূরবর্তী গ্রামে অথবা কোনো শহরে গিয়ে তুমি রাস্তা হারিয়ে ফেলছো। এখন কারো কার সাহায্য নিবে সেভাবে সেটা দিনটা হবে লাস্ট স্যাটারডে দিয়ে তোমার স্টোরিটা লেখা শুরু। এইভাবে স্টোরি রাইটিং তোমাদের লিখতে হবে। এইভাবে তোমাদের কত নম্বর স্টোরিতে পনেরো নম্বর আছে। তাহলে এই হলো তোমাদের একশো নম্বরের পরীক্ষা। একশো নম্বরের কোশ্চেনের পরীক্ষা হবে। আবারও বলছি, একশো নম্বরের পরীক্ষা হবে, সেখান থেকে সেভেন্টি পার্সেন্ট তোমাদের জন্য কাউন্ট হবে আর বাকি তিরিশ পার্সেন্ট ধারাবাহিক মূল্যায়ন, অর্থাৎ কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট। কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট শিক্ষকেরা ক্লাস চলাকালীন তোমাদের কাছ থেকে করে নেবে। তাহলে ভিডিওতে দেখানো দেখানো হলো শুধু স্যাম্পল। এর পরবর্তী ভিডিওগুলি আসবে হলো প্রত্যেকটা টপিক্সের উপর একটা করে ভিডিও, যেগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তাহলেই পরবর্তী ভিডিওগুলি তোমাদের জন্য খুব সহজ হয়ে যাবে। ওকে, ধন্যবাদ সবাইকে।